তুমি কি কখনো অনুভব করেছ, যখন সবকিছু যেন তোমার বিরুদ্ধে চলে, সেই মুহূর্তে তোমার স্বপ্ন কিভাবে অদৃশ্য হয়ে যায়? জীবন এমন এক যাত্রা, যেখানে প্রতিটি পদক্ষেপেই বাধা আর সংগ্রাম অপেক্ষা করছে। আমাদের সামনে থাকা চ্যালেঞ্জগুলো যখন এত কঠিন মনে হয়, তখন কি মনে হয়, আমরা কি কখনো এগিয়ে যেতে পারব? তবে কি জানো, সেই চ্যালেঞ্জগুলোর মধ্যেই লুকিয়ে থাকে সাফল্যের সবচেয়ে বড় পাঠ। এই গল্প এক তরুণের, যিনি প্রতিটি বাধার মধ্যে হারিয়ে না গিয়ে অদম্য মনোবলে প্রতিটি প্রতিযোগিতায় অংশ নিয়েছে এবং শেষ পর্যন্ত সফল হয়েছে। এই গল্পটি রাহুলের, একজন গ্রামের ছেলের, যার জীবন শুরু হয়েছিল একেবারে শূন্য থেকে। তার পরিবার ছিল গরিব, জীবন ছিল সংগ্রামী। বাবা কৃষক, মা গৃহিণী। তারা ছিল ভালোবাসায় পূর্ণ, তবে টাকা পয়সার অভাবে প্রতিদিন এক অজানা শঙ্কায় কাটত। রাহুল জানত এই অবস্থার পরিবর্তন তার হাতেই, কিন্তু কিভাবে? সে জানত একমাত্র শিক্ষাই তাকে তার দারিদ্র্যের কফিন থেকে মুক্তি দিতে পারে। গ্রামের স্কুলে, যেখানে শিক্ষকরা নিরুৎসাহিত, বই ছিল প্রায় অপ্রতুল, সেখানে প্রতিটি পড়াশোনা যেন এক চ্যালেঞ্জের মতো লাগত। তার বয়সী ছেলেরা খেলাধুলায় ব্যস্ত থাকলেও রাহুল বইয়ের মধ্যে নিজের জগৎ খুঁজে পেত। কিন্তু সমস্যা তো ছিল। একসময় তার কাছে নতুন বই কেনার টাকা ছিল না, তাই গ্রামের পুরনো লাইব্রেরি থেকে বই নিয়ে পড়াশোনা করত। তার মনে ছিল এক স্বপ্ন, এক দুরন্ত লক্ষ্য। কিন্তু চ্যালেঞ্জ শুরু হয় তখনই যখন সে সিদ্ধান্ত নেয় যে সে একদিন কলেজে পড়াশোনা করবে। কলেজে ভর্তি হওয়ার পর তার সামনে আরেকটি পাহাড়ি বাধা দাঁড়িয়ে গেল, অর্থ। বাবার কাছ থেকে কোনো সাহায্য আসছিল না, কারণ তিনি কষ্টে সংসার চালাতেন। তাই রাহুল দিনরাত কঠোর পরিশ্রম শুরু করে। দিনের বেলা পড়াশোনা, রাতে রেস্টুরেন্টে ওয়েটারের কাজ। ক্লান্তি তাকে অনেকবার হারিয়ে ফেলতে চেয়েছিল, কিন্তু সে জানত এর মধ্যেই তার স্বপ্নের চাবি লুকিয়ে আছে। তবে বাস্তবতা আরও কঠিন ছিল। কলেজে রাহুলের মতো দরিদ্র ছাত্রদের সংখ্যা ছিল কম, আর প্রতিযোগিতা ছিল চরম। যখন সবাই ভালো পোশাক পরে বাহারি গাড়িতে আসত, রাহুল তার ক্ষুদ্র স্বপ্ন নিয়ে লড়ে যাচ্ছিল। প্রতিদিন নতুন এক চ্যালেঞ্জ, আর প্রতিটি রাত যেন তাকে বুঝিয়ে দিচ্ছিল, তুমি কি সত্যিই এই লড়াইয়ে টিকে থাকতে পারবে? কিন্তু রাহুল কিছুটা আলাদা ছিল। সে প্রতিটি বাধার সামনে দাঁড়িয়ে তার শক্তি খুঁজে বের করল। একসময় জাতীয় স্তরের প্রতিযোগিতায় অংশ নেয়। প্রতিযোগিতার বিশালতা, তার সামনে দাঁড়িয়ে থাকা হাজারো অংশগ্রহণকারী, প্রতিটি পরীক্ষার পর তার আশঙ্কা, সব কিছুই ছিল একটি অদৃশ্য দেয়াল। তবে রাহুল কখনো ভাবেনি যে সে হেরে যাবে। শেষ পর্যন্ত তার কঠোর পরিশ্রমের ফলাফল এলো। সে শুধু পাশ করল না, প্রথম স্থানও অধিকার করল। এই সাফল্য রাহুলের জীবন পাল্টে দিল। সে তার প্রথম বেতন দিয়ে তার পরিবারকে সুখের পথে এগিয়ে নিল, গ্রামের জন্য একটি লাইব্রেরি খুলল, যাতে আর কোনো শিশু ভবিষ্যতে তার মতো কষ্ট না পায়। একসময় রাহুল এমন জায়গায় পৌঁছাল যেখানে তার নাম জানানো হতো। এটা কেবল তার নিজস্ব সাফল্য নয়, পুরো গ্রামের সাফল্য।
রাহুলের এই যাত্রা আমাদের শেখায়, যতই কঠিন পরিস্থিতি হোক, যতই প্রতিযোগিতা থাকুক, যদি আমাদের মনোবল শক্ত হয়, যদি আমাদের ইচ্ছাশক্তি অপরিসীম হয়, আমরা যে কোনো কিছু অর্জন করতে পারি। রাহুলের মতো যদি স্বপ্ন পূর্ণ হয়, তবে মনে রাখো, তুমি যদি নিজের উপর বিশ্বাস রাখো আর অটুট থাকো, তাহলে পৃথিবীর কোনো কিছুই তোমাকে থামাতে পারবে না। এই গল্পটি তোমাকে শুধুই অনুপ্রাণিত করবে না, বরং তোমার সামনে এসে দাঁড়ানো প্রতিটি চ্যালেঞ্জের প্রতি এক নতুন দৃষ্টিভঙ্গি তৈরি করবে। এই ধরনের আরও অনুপ্রেরণামূলক গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমরা ইতিমধ্যে এই ধরনের আরও অনেক অনুপ্রেরণামূলক গল্প আমাদের চ্যানেলে প্রকাশ করেছি, যা তোমাকে নতুন উদ্যম এবং শক্তি দেবে। তুমি চাইলে আমাদের চ্যানেলে গিয়ে সবগুলি ভিডিও দেখতে পারো। ভিডিওটি যদি তোমার মনে বিন্দুমাত্র প্রভাব ফেলতে পারে, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে তোমার কাছের কোনো বন্ধুকে উপকৃত করতে পারো। আমাদের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তুমি কি কোনো চ্যালেঞ্জ মনে মনে গ্রহণ করেছ? যদি গ্রহণ করে থাকো, তাহলে এখনই কমেন্টের মাধ্যমে আমাদের সঙ্গে শেয়ার করতে পারো। তোমার অভিজ্ঞতা আমাদের জন্য অনেক মূল্যবান।